ফকিরের বাংলায় মৌলবাদের ঠাঁই নাই, বাউল ফকিরের বাংলায় বাংলায় মৌলবাদের ঠাঁই নাই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এদেশকে একটা মধ্যযুগীয় চেতনার মধ্যে প্রবেশ করাতে চাই, আমরা তার ঘোরতর বিরোধী। বাংলাদেশের মানুষ অসাম্প্রদায়িক, বাংলাদেশের মানুষ ধর্মভীরু, কিন্তু বাংলাদেশের মানুষ সাম্প্রদায়িক নয়। আপনারা জানেন আমাদের দেশে বাউল আছে, জারি আছে, সারি আছে, বয়াতি আছে, কবিয়াল আছে, কীর্তন আছে, সবকিছু মিলেই বাংলা সংস্কৃতি। কাজেই আজ এই সংস্কৃতি যখন আক্রমণের মুখে, তখন আমরা দৃঢ়তার সাথে তার প্রতিবাদ করছি, কারণ আমরা জানি এই সংস্কৃতিকে ধ্বংস করা মানে আমাদের জাতীয় জীবনের যে শান্তিপূর্ণ সহাবস্থান, সেই সহাবস্থানকে ধ্বংস করা। এই দেশকে আমরা সাম্প্রদায়িকতার পরিচয়ের মধ্যে নিতে চাই না। আমরা হাজার বছর ধরে পাশাপাশি সমস্ত ধর্মের মানুষ অত্যন্ত শান্তিপূর্ণভাবে চালে চাল ঠেকিয়ে ঘরে ঘরের থেকে আমরা বাস করেছি। কাজে এই সংস্কৃতির বাইরে যারা কথা বলেন, যারা সেই মরুভূমির সংস্কৃতি এই দেশে ইম্পোজ করতে চান, আরোপ করতে চান, আমরা রুখে দাঁড়াতে চাই। কারণ বাংলার পলিমাটির সংস্কৃতি অত্যন্ত নরম সংস্কৃতি, এখানে সহনশীলতার সংস্কৃতি, সহিষ্ণুতার সংস্কৃতি, সবাইকে ধারণ করার সংস্কৃতি। আজ আমরা যেখানে দাঁড়িয়েছি, যশোরের সমস্ত সংস্কৃতি মনা সমস্ত প্রগতিশীল মানুষগুলো এখানে প্রতিবাদে দাঁড়িয়েছে। কাজেই এই চেতনা যাতে আমরা আরো শানিত করতে পারি এবং একটা ধর্মান্ধতার যে প্রবণতা বাংলাদেশে চলছে, এই প্রবণতাকে যদি আমরা রুখে দাঁড়াতে না পারি, তাহলে আমাদের দেশ সেই মধ্যযুগের দিকে চলে যাবে। আমরা কেউ চাই না আমরা এই বাংলাদেশকে চিরকাল যে অসাম্প্রদায়িক ধারায় পারস্পরিক সৌহার্দ্যের মধ্যে দিয়ে আমরা যে সংস্কৃতিকে লালন করি, সেই সংস্কৃতিকে আমরা যেন ধরে রাখতে পারি। তো আমরা এই ধরনের যত ঘটনা ঘটবে আমরা নিশ্চয় প্রতিবাদ করব। দরকার হলে আরো কঠোর কর্মসূচিতে এদেশের মানুষ যাবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।